প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজ আঠারোই অক্টোবর রোজ শনিবার। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেট আপনাদের জানিয়ে দেব। সেই সাথে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না, আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চাও পাবেন না। আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা আমরা সাধারণত সেল দিচ্ছি না, কারণ ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত স্টক নেই বললে চলে। আমাদের কাছে বর্তমান স্টক রয়েছে Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মে, ব্রাউন কক সহ প্রত্যেকটা মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে, পাইকারি দামে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের ব্রয়লার মুরগির পাইকারি রেট এখন জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং সর্বশেষ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকার মধ্যে। সোনালী মোরগ বিক্রি হয়েছে দুশো সত্তর থেকে তিনশো বিশ টাকা এবং সোনালী ক্লাসিক আজকে দুশো ষাট টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা এবং আজকে লাল লেয়ার বিক্রি হয়েছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। প্যারেস বিক্রি হয়েছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। এ ছিল ঢাকা কাপ্তান বাজারে বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট। এখন আপনাদের জানিয়ে দেবো ঢাকা গাজীপুরে ব্রয়লার মুরগির বর্তমান কি রেট চলছে। আজকে ঢাকা গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো আটচল্লিশ, সর্বোচ্চ বাজার একশো বাহান্ন টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বা গাজীপুরে বিক্রি হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid সহ ব্রাউন কক, মিশরীয় ফার্মে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনারা সর্বোচ্চ ভালো মানের বাচ্চাগুলো পাবেন। তো আজকে আহ ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে ভালো পর্যায়ে রেডি মুরগির দাম রয়েছে। তাই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার দেখে শুনে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে।
সিলেট, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে পাইকারি হয়েছে। তো আপনাদের এলাকায় বর্তমান কি দাম চলছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ, সোনালী মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে দিনাজপুরে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন একশো চল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিনা বেচা হয়েছে। প্রিয় খামারি ভাইরা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজকে নেত্রকোনা, শেরপুর এই অঞ্চলগুলিতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে। বরিশাল, ভোলা, পিরোজপুর, বরগুনা এগুলোতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো সাঁইত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কিনা বেচা হয়েছে। তো কিছু কিছু অঞ্চলে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার মোটামুটি ভালো অবস্থানে রয়েছে এবং কিছু কিছু অঞ্চলে ব্রয়লার মুরগির দাম আগের অবস্থানে রয়েছে। তো ইনশাল্লাহ বাজার বাড়বে এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চা রেট কিন্তু ব্রয়লার মুরগির পাইকারি রেট অনুযায়ী তার তুলনায় বাচ্চা রেট কিন্তু অনেক বেশি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আমাদের আপনাদের সুবিধার্থে এখন প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। আমাদের কাছে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আমাদের কাছে শুধু সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো পাবেন। তাই ব্রয়লার মুরগির বাচ্চার জন্য আমাদের অযথা ফোন দিবেন না। তো এখন আপনাদের জানিয়ে দেবো সোনালী সেক্টরের বাচ্চাগুলো বর্তমান কি রেট চলছে। আজকে সোনালী অরিজিনাল ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে আটত্রিশ টাকা, সোনালী হাইব্রিড আজকে বিয়াল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড আজকে ছয়চল্লিশ টাকা। এবং যারা মোরগ বাছাইকৃত ভাবে নিতে চাচ্ছেন, আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাইকৃত মোরগ নিলে স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে গলা শিলা মুরগি রয়েছে, প্রতি পিস বাচ্চা রেট পঞ্চাশ টাকা, কালার বার্ড মুরগি প্রতি পিস বাচ্চা রেট তিপ্পান্ন টাকা, টাইগার তিপ্পান্ন, মিশরীয় ফার্মি আটত্রিশ, সাদা ফার্মি আটত্রিশ এবং ফার্মি এক মাসের গুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো একশো পঁচিশ টাকা। এবং যারা ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি শুধু বাছাইকৃত ভাবে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, যেগুলো অরিজিনাল দেশি। ভাই আবারও বলছি, যেগুলো অরিজিনাল দেশি এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং নর্মাল দেশি পঁয়তাল্লিশ টাকা এবং অরিজিনাল যেটা দেশি পিওর দেশি বলা হয় যাকে, একেবারে পঞ্চাশ টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। তো প্রত্যেকটা বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং যাদের বাচ্চা লাগবে সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা নাই, আবারও বলছি ব্রয়লার মুরগির বাচ্চার জন্য আমাদের অযথা ফোন দেবেন না, কারণ আমাদের কাছে ব্রয়লার মুরগি আপাতত আমরা সেল করছি না, আপাতত বন্ধ রেখেছি। আমাদের কাছে শুধু সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো আপনারা সবগুলোই পাবেন, Sonali classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরি ফার্মের সব প্রত্যেকটা বাচ্চা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।